বর্ধমান জেলা আদালতে গেটের বাইরে থেকে আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে পুলিশ ঘেরাও করে ধরল রীতিমতো ফিল্মে কায়দায় বর্ধমান জেলা আদালতের গেটের বাইরে থেকে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে পাকড়াও করল পুলিশ ধৃতকে আর বর্ধমান জেলা আদালতে পেশ করা হলো ধৃতের নাম শেখ রাজ্যক বয়স আঠাশ বছর সে কলকাতার ট্যাংরা থানা এলাকার বাসিন্দা ধৃতের কাছ থেকে একটি নাইন এম পিস্তল একটি ম্যাগাজিন ও তিন রাউন্ড গুলি উদ্ধার হয়েছে ঋতুকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে সে বর্ধমান আদালতে এসেছিল তার পুরাতন বন্ধু ডাকাতির ঘটনায় অভিযুক্ত ফিরোজ খান অজয় দাসের সঙ্গে দেখা করতে তারা বর্তমানে বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দী রয়েছে এবং শুক্রবার তাদের ডাকাতের কেসে আদালতে নিয়ে আসা হয়েছিল ধৃত রেজাক জানিয়েছে তার যাবজ্জীবন সাজা হয়েছে এবং বর্তমানে জামিনে মুক্ত রয়েছে সে ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনের ধারায় মামলা রুজু করে শনিবার বর্ধমান জেলা আদালতে পাঠায় পুলিশ আরও তদন্তের সাথে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বর্ধমান থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার বর্ধমান থানায় খবর আসে শেখ রেজাক নামে কলকাতার এক কুখ্যাত দুষ্কৃতী বর্ধমান আদালত চত্বরে রয়েছে পুলিশের বিশেষ বাহিনী আদালতের পাশে টাউন স্কুলের সামনে থেকে বন্ধুদের সঙ্গে দেখা করতে আসা কে গ্রেপ্তার করে রেজ্জাককে ধরতে পুলিশকে রীতিমতো ধস্তাধস্তি করতে হয় তখনই তারা পকেটে থাকা আগ্নেয়াস্ত্রটি বার করার চেষ্টা করলে পুলিশ কর্মীরা তার ছিনিয়ে নেয় তারপরে তাকে আটক করে বর্ধমান থানায় নিয়ে আসা হয় এবং শনিবার তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করে আদালতে পাঠানো হয় এই বিষয়ে বর্ধমান জেলা আদালতের বার অ্যাসোসিয়েশনের সহসভাপতি সঞ্জয় ঘোষ জানান কোর্ট চত্বরের ভেতরে এরকম আগ্নে নিয়ে ঘোরা খুব আতঙ্কের ব্যাপার এই ব্যক্তি সারাদিন কোর্ট চত্বরের ভেতরে ঘোরাঘুরি করেছে তিনি আরও বলেন আমরা জানতে পারলাম এই ব্যক্তি এক সাজাপ্রাপ্ত প্রাপ্ত আসামীর কি করতে কি ধরেছে তোকে কেন ধরলো ভাই তোকে অস্ত্র পাওয়া গেছিল কেন তুই কোথাকার বাসিন্দা বাসিন যা কলকাতার ট্যাংনা কেউ ছিল আপনার গতকালকে ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ হঠাৎ পুলিশের যারা এখানে ডিউটি ছিলেন প্লাস বর্ধমান থানার পুলিশ একজন ব্যক্তিকে জাস্ট কোর্টের বাইরেই কোর্টের গেটটার পরে পরেই তাকে অ্যারেস্ট করে এবং যখন অ্যারেস্ট করে তাকে চেপে ধরে চার পাঁচজন পুলিশ মিলে ঘিরে ধরে এবং তা করতে করতে আমাদের এখানকার উকিলবাবুরা বা ইয়েরা ছুটে যান কি ব্যাপার হঠাৎ কি ব্যাপারটা হচ্ছে পুলিশের কাছে খবর ছিল যখন ওকে ধরা হলো ওর কাছ থেকে একটা লাইভ অ্যামিউনিশন সময় তাকে আর্মস পাওয়া গেল কোমরে ছিল এবং চার পাঁচজন মিলে ওকে ধরে রাখতে পারছে না এত পাওয়ার দেখা ছিল শরীরে যাই সবাই মিলে ধরে তাকে ম্যানেজ করে নেওয়া হলো তারপর পুলিশ তাকে অ্যারেস্ট করল তারপরে যখন ওনাকে সবাই দেখছে বা ইয়ে করছে তখন এই ব্যক্তিটা সারাদিনই কালকে কোর্টে ঘুরেছে এবং এটাও সূত্রে আমরা জানতে পারলাম এই ভদ্রলোকের একজন সাজাপ্রাপ্ত আসামি এর আগে এনার বিরুদ্ধে মামলা হয়েছিল এবং তিনি সাজা খেটে কোর্ট থেকে বেরিয়েছেন জেল থেকে ছাড়া পেয়েছেন না প্যারোলে নয় মানে এক্সপায়ারি অফ টাইম মানে ধরুন ছ বছরের সাজা হয়েছে তার টাইম পিরিয়ড কমপ্লিট হয়ে গেছে তারপর সে বেরিয়েছে তো তারপরে সে বেরিয়েছে এবং তারপরে যখন এখানে আসে এবংকে ধরায় এবার তো সবাই চক্ষু চরক গাছ আমরা যখন সব খবর নিয়ে দিচ্ছি এই ব্যক্তিকে কোর্টে অনেকেই দেখেছে সারাদিন কোর্ট চত্বরে ঘুরেছে বিভিন্ন হ্যাঁ এবং বিভিন্ন কোর্ট রুমেও প্রবেশ করেছে যেমন সাধারণ মানুষরা যায় এই জায়গাটাই আমাদের কাছে আমরা অত্যন্ত আতঙ্কিত এবং নিরাপত্তার বোধ করছি তার কারণ হচ্ছে আমরা যারা সরকারি প্যানেলে কাজ করি বা আমরা ব্যক্তিগতভাবেও যে কাজ করে করি আমরা তো কারো পক্ষে বা কারো বিপক্ষে তো সবসময়ই থাকি তো একজনের তো আমাদের যে কাজটা একজনের পছন্দ হবে আরেকজনের পছন্দ হবে না তো এই জায়গা থেকে আমাদের একটা বিরাট নিরাপত্তার অভাব এরা যদি এই ধরনের কোনো মানুষ এসে যদি আইনজীবীর ওপর কোনো আক্রমণ চালায় বা কোনো কোটে স্টাফের ওপর আক্রমণ চালায় বা আমাদের যারা এখানে লক লাখ ভাইয়েরা কাজ করে তাদের উপর কোনো আক্রমণ করে এটা তো খুবই দুশ্চিন্তার বিষয় সবথেকে বড়ো ব্যাপারটা হচ্ছে এ তো আর্মস নিয়ে রুমের ভিতরে প্রবেশ করেছে সেখানে আমাদের জজ সাহেবরা রয়েছেন তাদের উপরে যদি হামলা চালায় তা অত্যন্ত চিন্তার বিষয় কি কী উদ্দেশ্যে এসেছিল সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না আস্তে আস্তে যেহেতুকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে সেহেতু পুলিশ অথরিটি জিজ্ঞাসাবাদ করছে অরিজিনাল তথ্য আরও জানা যাবে আজকে ওকে কোর্টে প্রডিউশ করেছে আবার হয়তো পুলিশ ওকে রিমান্ডে নেবে বিষকটা পুরো জানা যাবে হ্যাঁ ওর বিরুদ্ধে সেটা আমরা এখনো জানতে পারিনি ওনার কাছ থেকে যে মোটর সাইকেল যেটা চেপে এসেছিলেন সেটাও পুলিশ কিন্তু এখান তৈ করেছে সেই গাড়ি তারও কোনো নাম্বার বা ইয়ে কিচ্ছু নেই হয়তো এরকম কোনো সাক্ষীকে অ্যাট্যাক করার জন্য বা কোনো আইনজীবীকে লক্ষ্য করে করার জন্যে বা এই কেসের যারা তদবিরকার আছে তাদের কাউকে অ্যাটাক করার জন্যে বা হয়তো তাকে থ্রেডনিং দেওয়ার জন্যে তিনি আমসটা নিয়ে এসছেন হতেই পারে এখন অরিজিনাল কি সেটা পুলিশ তদন্তে প্রকাশ করবে এই প্রথম যে কোনো একজন ব্যক্তি আর্মস নিয়ে কোর্টের ভিতরে ঢুকে গেছেন

সবাই দেখেছে ঢুকেছে মানে এমনিই ঘুরেছে সে তো সারাদিন কত মানুষ ঢুকে কিন্তু এটা একটা খুব চিন্তার ব্যাপার যে আগামী দিন এত মানুষের মাঝখানে একজন মানুষ নিয়ে ঘুরছে যে কোনো ঘটনা ঘটতেই পারে এবং এর আগে আইনজীবীদের উপরে আক্রমণ আইনজীবীদের উপরে আক্রমণ কোনো কেসের ম্যাটারে সেটা তো মানে খুব সাধারণ ব্যাপার এর আগেও অনেক হয়েছে এবং এটা নিয়ে আমরা খুবই চিন্তিত আমরা মাননীয় আমাদের ডিস্ট্রিক্ট জজ সাহেবকে বিষয়টা জানিয়েছি এরপরে আমরা এসপি সাহেব বা ইয়ে বা ডিস্ট্রিক্ট সাহেব জজ সাহেব নিজের নিয়ে নিশ্চয়ই কোনো ব্যবস্থা গ্রহণ করবে এবার তো চিন্তা করার চিন্তাভাবনা এর ফলে নিরাপত্তার ব্যবস্থা নিশ্চয়ই করবে আর যাতায়াতের পথে যে কোর্টরুমে দেখবেন লাঠি ছাতা ব্যাগ এসব নিয়ে ঢুকতে পালন আছে কিন্তু ওইভাবে বডি সার্চ করে আইনের জায়গায় মানুষ বিচার চাইতে আসছে সেখানে কোনো একটা মানুষের বডি সার্চ করে করে ঢোকানো এরকম তো কোনো নিয়ম নেই কিন্তু এই যে দৃষ্টান্ত দেখালো আজকে তো পুলিশ কর্তৃপক্ষকে যথেষ্ট সচেতন হয়ে রাখতে হবে এবং আমাদেরকেও কারোর সঙ্গে ডিল করতে গেলে আমাকেও রীতিমতো চিন্তাভাবনা করে কাজ করতে হবে যে কারো যদি আমি কারো হয়ে কাজ করছি আদার সাইডের রায়টা পছন্দ হলো না সে তোমাকে যে কোনো জায়গা হল ইয়ে করতেই পারে এবং আইনজীবীদের উপরে আমার আক্রমণ তো অনেকবার হয়েছে অনেক আইনজীবী নৃশংসভাবে খুন হয়েছে যাই হোক এটা নিয়ে আমরা আতঙ্কিত আমরা নয় কোর্টের রিলেটেড যারাই কাজ করে সবাই এই বিষয়টা নিয়ে আতঙ্কিত এবং আমরা এটা নিয়ে অ্যাজিটেশন করছি দেখি যাতে এটা সার্বিক নিরাপত্তা যেহেতু বিষয় এবং অ্যাডমিনিস্ট্রেশনও নিশ্চয়ই বিষয়টা নিয়ে ভাববেন এবং ব্যবস্থা গ্রহণ করবেন আমি সঞ্জয় ঘোষ সহসভাপতি বর্ধমান বার অ্যাসোসিয়েশন